তৌহিদ আফ্রিদিকে দেখে আর কেউই যদি ভয় নাও পায়, তবে শেখ হাসিনার চেয়ে বেশি ভয় আমি ওকে পাই। কারণ শেখ হাসিনা আমাকে ডিবি অফিস নিয়ে পিটায় নাই, কোনো স্বৈরাচার পিটায় নাই, পিটাইছে তৌহিদ আফ্রিদির নির্দেশে। তো আমি সারা জীবন তাকে ভয় পেয়েই যাব। আমার নামে অভিযোগ থাকতো, আমার নামে মামলা থাকতো, আমাকে ডিবি অফিস নিয়ে রিমান্ডে নিত। আমাকে মারার অধিকার কিন্তু পুলিশের নাই। আদালতে উঠাবে, আদালত রায় দিবে, সেই অনুযায়ী আমার সাজা হবে। পুলিশ কেন আমাকে মারছে, এটা পুরোটা একটা বেআইনি কাজ করছে। কারণ ওই ট্রমাটা থেকে আমি এখন উঠতে পারিনি। আমার এখনো ভয় হয় যে আমি কারো বিরুদ্ধে যদি কথা বলি, সে যদি নিয়ে আমাকে আবার পিটায় বা গুম করে দেয়, আমার পরিবারটার কী হবে। আমি যখন বাসায় যাই, আমার ওইখান থেকে বলা হয়েছে যে তোর যে মুসলেখা নিছি সাক্ষী দিবে কে, তোর মা বাবারা ডাকা। পরে আমি বললাম যে আমার মাকে যদি ডাকান তাহলে সে তো এমনিতে হার্টের রোগী, সে স্ট্রোক করবে যদি জানে আমাকে ডিবি ধরে নিয়ে আসছে। আর আমার এই অবস্থা দেখলে সে এমনিতেই অবস্থা খারাপ হয়ে যাবে, আপনারা তাকে ফোন দিয়েন না, আপনারা মানে আমার কাছ থেকেই সব কিছু নেন। পরবর্তীতে ওই ডিবি অফিসে সাইবার সিকিউরিটি এক্সপার্ট বা ওইখানে একজন লোক ছিল, যে হচ্ছে আমার বন্ধু, ডিবি অফিসেই কাজ করে, সে আইনের লোক। সো সে এসে আমার পক্ষ থেকে মুসলেখায় একটা সই দেয়। আমার বাপ মাকে আর ওইখানে ডাকানো হয় না। পরে আমি যখন রাতের বেলা বাসায় যাই, যাওয়ার পরে আমার আম্মা সর্বপ্রথম তারা ভাত খাচ্ছিল, আমি ঘরে ঢোকা মাত্রই দেখলো যে আমার চোখের এখানে রক্ত জমাট। তারপর আমাকে জিজ্ঞাসা করতে থাকলো এবং তারা ভাত খাওয়া থুয়ে আমার ঘরে চলে আসলো। বলতেছে যে কি হয়েছে আমাকে একটু বল। তো আমি সেটার বর্ণনা আসলে দিতে পারতেছিলাম না যে আমার সাথে কি হয়েছে। তারা তো আমার গেঞ্জির নিচে কিছু দেখে নাই, প্যান্টের নিচের অবস্থা দেখে নাই, তারা শুধু আমার ফেসটা দেখছে। তো মা তখনই চিৎকার করে কান্নাকাটি করে যে অফিস থেকে কেউ ধরে নিয়ে গিয়ে আমাকে পিটাইলো কিনা। তারা বুঝতে পারে না যে পুলিশ আমাকে পিটাইছে। তারা বলতেছে আমার সাথে থানায় চল, কে পিটাইছে বল, আমি থানায় অভিযোগ করি। তো আমি বলতে পারতেছিলাম না যে আমাকে যেখানে যাইতে চাও ওই তারাই আমাকে পিটাইছে, আমাকে পুলিশই পিটাইছে। পরে আমি যখন বাথরুম থেকে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসি, বিছানায় শোয়ার পরে মানে চিত হয়ে শুইছিলাম, তো আমি বাধ্য হয়ে আমি একটু লুঙ্গিটা উঠে হালকা দেখাই এবং ওইখানের একটা ছবি আমার আম্মা তুলে, সেই ছবিটা আপনারা দেখছেন যে পুরো রক্ত জমাট হয়ে নীল হয়ে আছে আমার পিছন সাইডটা, এরকমভাবে পিটাইছে। আর তখন ওইটা দেখার পর আমার মা বাবা চিৎকার করে কান্নাকাটি করছে। এই জীবনের প্রথম আমি আমার বাপকে আমি সরাসরি কান্না করতে দেখছি। কোনোদিন সে কান্না করে নাই, এই প্রথম কান্না করছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ধরেন আমি কোনো অপরাধ করছি, এখন অপরাধ করি আর না করি, আমাকে তো মারা হয়েছে, সেটা অন্যায়ভাবে মারা হয়েছে। আমার নামে অভিযোগ থাকতো, আমার নামে মামলা থাকতো, আমাকে ডিবি অফিস নিয়ে রিমান্ডে নিত। আমাকে মারার অধিকার কিন্তু পুলিশের নাই। আদালতে উঠাবে, আদালত রায় দিবে, সেই অনুযায়ী আমার সাজা হবে। পুলিশ কেন আমাকে মারছে, এটা পুরোটা একটা বেআইনি কাজ করছে। সো বেআইনি সাবজেক্ট বাদ, আমি যখন বাসায় এসে শুইলাম, আমার মা এটা দেখলো, কান্নাকাটি করলো। আমি যে ব্যথা পাইছি এতক্ষণ যাবত আমাকে পিটাইছে, তার চাইতে বেশি কষ্ট লাগছে যখন দেখছি আমার মা বাবা কান্না করতেছে। এটা মানে আমি তখন নিতে পারি নাই এবং আমি তখন মন থেকে ওয়াদা করলাম যে আর জীবনে কোনোদিন মিডিয়ায় আসবো না, আমি কোনোদিন ভিডিও বানাবো না।
এর কিছুদিন না কাটতেই তৌহিদ আফ্রিদি আমাকে ফোন দেয়, দিয়ে বলে যে মিডিয়ার মধ্যে তুই নাই, মানুষ ভাবতাছে যে আমি তোরে মারছি, বা বিদেশ থেকে কারে দিয়া ভিডিও বানাস, তারা আমাকে গালাগালি করতেছে, তোরে আবার দেখে নিবি। পরে আমি বললাম ভাই আমাকে তো আপনি মোটামুটি যা করার করছেন, আমাকে মারছেন, এখন দেখার আর একটাই বাকি আছে, আমাকে নিয়ে গুলি করে মেরে ফেলেন ভাই, তারপর আমি ভিডিও বানাবো না। পরবর্তীতে সে আর কিছু বলে নাই, আমার বলছে কালকে থেকে ভিডিও বানাবি। এরপরে আমি আবারও ভিডিওতে ব্যাক করি। এইভাবে অনলাইনে আমাকে এখন দেখছেন। আমার আইডি তো ডিবি অফিস থেকেই নিয়েছে, আমি বলেছি আমার আইডি, ফেসবুক পেজ, তারপর হচ্ছে ইউটিউব চ্যানেল সব কিছু তারা নিয়ে নেয়। আমি 7 দিন পরে তাদের কাছ থেকে রিকভারি করে নিই। আর এতদিন তো কাজ করিনি, 7 দিন পর থেকে আমি আবার অনলাইনে আসি। সো তৌহিদ আফ্রিদিকে দেখে আর কেউই যদি ভয় নাও পায়, মানে বাংলাদেশের কেউই ভয় পায় না, তবে শেখ হাসিনার চেয়ে বেশি ভয় আমি ওকে পাই, এখন পর্যন্ত পাই। কারণ শেখ হাসিনা আমাকে ডিবি অফিস নিয়ে পিটায় নাই, কোনো স্বৈরাচার পিটায় নাই, পিটাইছে তৌহিদ আফ্রিদির নির্দেশে। সো আমি সারা জীবন তাকে ভয় পেয়েই যাব। জুতা মেরে গরুদান যে আপনারা অনেকে বলেন, সেরকম যে মারার পর আমাকে বলছে যে তোমার যদি কোনো হেল্প লাগে আমার কাছে বইলো। আমার সাথে সে মিশে যায় এবং সে একসময় বুঝতে পারে যে আমি ওর সাথে যা করছি এটা ভুল হয়েছে, সে অনুতপ্ত। আসলে যদি আমার অনেক বড় ভুল থাকতো তৌহিদ আফ্রিদি আমাকে নিয়ে পরবর্তীতে মিলতো না, অনুতপ্ত প্রকাশও করতো না। নিশ্চয়ই সে বুঝতে পারছে যে আমার এখানে এরকম কোনো ভুল ছিল না যে ওই ভুলকে কেন্দ্র করে আমাকে এত পরিমাণ মারা মানে দরকার, সেটা বুঝতে পারছে, যার কারণে সে অনুতপ্ত। যেমন স্বপন আহমেদের বিরুদ্ধে তৌহিদ আফ্রিদির তরফ থেকে মামলা দেওয়া হয়। সো স্বপন আহমেদকে কোনোদিন তৌহিদ আফ্রিদি ডাকায় নাই, তার সাথে তার কোনো ছবিও নাই, তার সাথে মিলেও নাই। তৌহিদ আফ্রিদি এখন পর্যন্ত স্বপন আহমেদের যে জিনিসটা ওইটা নিয়ে তিনি অনুতপ্ত না, সে চাচ্ছে যেন স্বপন আহমেদের একটা বিচার হয়। আর আমার ক্ষেত্রে কিন্তু বিষয়টা পুরো ভিন্ন, আমার ক্ষেত্রে সে অনুতপ্ত এবং সে আমার সাথে মিলেমিশে গিয়েছিল। আমরা তো অনেককে নিয়ে ভিডিও বানাই, তো তৌহিদ আফ্রিদিকে নিয়ে যখন আমি ভিডিওটা বানিয়ে আমার জীবনে এরকম একটা ঝড় তুফান যায়, একটা কালো রাত, মানে কালো রাত যায়, সেই কালো রাতের কথা আমি যখন স্মরণ করি তখন আমি কোনো ব্যক্তি বিশেষ নিয়ে আজ পর্যন্ত কোনো ভিডিও বানাই নাই। মানে কাউকে নিয়ে যে উল্লেখ করে কিছু বলবো দুই লাইন, আমি ওই সাহসটা আজ পর্যন্ত পাই নাই। আমি এখন পর্যন্ত এগুলো বানাই না। আমি সমসাময়িক বিষয়ে যে দুর্ঘটনাগুলো ঘটে এগুলো নিয়ে এখন কথা বলি, কারণ ওই ট্রমাটা থেকে আমি এখন উঠতে পারি নাই। আমার এখনও ভয় হয় যে আমি কারো বিরুদ্ধে যদি কথা বলি, সে যদি নিয়ে আমাকে আবার পিটায় বা গুম করে দেয়, আমার পরিবারটার কী হবে? এই চিন্তা করে আমি এখনও চুপ করে আছি।